হ্যালো গাইস, আপনারা দেখছেন Baggacha PK sound and electric YouTube channel. আপনারা আগেরবার আমি একটা ঝুড়ির একটা ভিডিও দিয়েছিলাম টোপর, যেগুলো চন্দননগরে এখন লাইটিং স্ট্যান্ড লাইটিং যেগুলো বলে পরিচিত, স্টিক বা এলইডি এইসব যে রেডি করে বিক্রি করে, তো তা সেই সব জিনিস আমাদের এখন উলুবেড়িয়াতেও তৈরি হচ্ছে, আমার কাছে পেয়ে যাবেন। তো আমি সেই ম্যানুফ্যাকচার দেখাতে এসেছি যে দাদা আমাদের তৈরি করে, যিনি আমাকে মাল দেয়, যার কাছ দিয়ে মাল নিয়ে আমি সব তৈরি করি বা পাঠাই। আরও এই বর্ধমানে প্লাস আরও যেসব ঘাটাল ফাটাল, তাই তো?
ঘাটাল,
ঘাটাল ফাটাল সবাই, ঘাটাল সবাই নিয়ে যাচ্ছে, পাঁশকুড়া।
ঘাটাল যায়, ঘাটাল, পাঁশকুড়া,
তো আমার কাছে সব রকমই মাল পেয়ে যাবেন, তো আপনি দেখে নিতে পারেন।
বীরভূমেও যায়।
ইনি হচ্ছে আমাদের হচ্ছে যিনি দাদা তৈরি করেন ম্যানুফ্যাকচার আলামদা, ঠিক আছে। এনার কাছ দিয়ে আমি মাল নিই, তো এইটুকু বিশ্বাস রাখবেন, আমাকে বিশ্বাস করে যেসব ভাইরা মাল অর্ডার করেন, তো আমি এই দাদার কাছ দিয়ে মাল নিই। তো আমার দাদাকে না ভরসা করো, কিন্তু আমাকে যদি ভরসা করো, তো আমার ভরসার ওপর আপনি মাল নেবেন, গ্যারান্টি আমি নেবো, কি তাই তো?
ঠিক।
তো আমি চলো দেখাচ্ছি আমি একটা একটা করে। তো thank you. তো আলামদা কাজ করছিল, তো আলামদা দেখাও যে কি তোমার কাছে কি কি আছে নতুন যে স্টক উঠেছে।
নতুন এইসব স্টক হচ্ছে, কিন্তু ডেলির মাল ডেলি বেরিয়ে যাচ্ছে, স্টক বলে কিছু থাকছে না।
আচ্ছা, হুম
চন্দননগরে যেটা আপনার এটা রডে বানানো হচ্ছে, আমরা এটা পাতিতে বানাচ্ছি যাতে নিয়ন পরিষ্কারভাবে বাঁধা যায়, ঠিক আছে।
হুম দেখুন, হুম।
চন্দননগর হচ্ছে এই জায়গাটা আপনার সম্পূর্ণ রডে আসছে, পাতিতে করছে না, সেটা আমি পাতিতে মাল বানানো
তো সেটা বলতে দেখেছেন যে চন্দননগরে যে মালটা হয় সেটা হচ্ছে রডের হয়। ইনি দাদা হচ্ছে চওড়া যে পাত, যে মোটা, সেই গেজের পাত দিয়ে বানাচ্ছে।
মোটা পাতে।
তো আশা করি আমি তার চেয়ে এটা বেশি মজবুত হবে। অনেক সময় এই মিডিলটা একটা রড দিয়ে দেয়, দেখেছেন এই দাদা পাইপ দিয়েছেন যাতে জিনিসটা আরও মজবুত হয়।
হুম
আরও স্টক আছে দেখাচ্ছেন, দেখুন এইটা একটা ডিজাইন ফুলের ওপর। তো আপনি এরকম র মাল পেয়ে যাবেন আমাদের কাছে এবং সুলভ মূল্যে, যা চন্দননগরের চেয়েও দাম কম, তাই তো দাদা আলমদা?
হুম হুম অবশ্যই।
আর মালের পুরো গ্যারান্টি, 100% গ্যারান্টি। আপনি দেখে নিন স্টার থেকে যেসব লাইট বলেন যেগুলো তৈরি হচ্ছে এখানে, ইনি নিজে ম্যানুফ্যাকচার। এনে হচ্ছে অন্য কারো, অনেকে যেমন বিক্রি করে অন্য কারো কাছ দিয়ে তা না, ইনি হচ্ছে নিজে মিস্ত্রি, ইনি নিজে তৈরি করেছেন। আপনি দেখতে পান যে ওয়েল্ডিংয়ের কত গুণ, দেখুন ভালো করে লক্ষ্য করুন। অনেকে হয়তো ঠেকিয়ে চলে যায়, দেখুন ওয়েল্ডিংগুলো চেক করুন ভালো করে। আপনারা দেখুন, মাল ভেরিফাই করুন, তারপরে আসুন। আর যেসব দাদারা অনলাইন থেকে নিচ্ছেন আপনি নিশ্চয়ই জানেন আমরা, আর যেসব দাদারা ভাই বিশ্বাস করতে পারবেন না, তো আমাদের অ্যাড্রেস বলে দিই, উলুবেড়িয়া দামোদরপুর।
হুম,
যারা হুগলি বা বর্ধমান ওই লাইনে আসবেন, উলুবেড়িয়া স্টেশন টিকিট কাটবেন, উলুবেড়িয়া স্টেশনে এসে আমাকে কল করবেন।
যেমন এটা হরিণ,
যেমন দেখুন এটা একটা হরিণ, এখন বাজারে যেটা চলছে ট্রেন্ড, হরিণ ডিজাইন দেখতে পাচ্ছ, এইসবও পাবেন। আর দেখেছেন আমাদের র মেটেরিয়াল এখানে পড়ে আছে, যে মেকানিক্যাল বলে দেখছেন, মেকানিক্যাল স্ট্যান্ড এটা তৈরি হয়েছে, দেখুন ভালো করে মেকানিক্যাল এটা স্ট্যান্ড। তো কাজ হচ্ছে, তো ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে।
এটা
মেকানিক্যালের সেকশনটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ দেখুন, চন্দননগরের সঙ্গে পার্থক্য কী বলছে ওটা বুঝে নিন। এটা
দেখুন এই যে পাইপ সেকশনটা চন্দননগর আজ অব্দি দেবে না, মোটা পাইপ
আচ্ছা, এটা তো মোটা পাইপ দেবে না, তাই তো, যেটা আপনি দিচ্ছেন।
না, সরু পাইপ আমি দিচ্ছি।
হুম। আর নিচের যে হুম হুম
প্লাস নিচের যে সেটিংটা, এই সেটিংটা চন্দননগর পাবেন, কিন্তু এত খাস পাবেন না।
হুম আচ্ছা,
চন্দননগরে সেটিং দিচ্ছে, কিন্তু এই সেটিং পরিষ্কার দেবে না।
হুম। এই যে আলামদা বলতে চাই যে এই যে সেটিংটা করা আছে না, এই যে বিয়ারিংয়ের সাথে প্লাস এই যে অ্যাটাচমেন্ট, এইটা চন্দননগরে এটা আপনি হয়তো পাবেন না অতটা। তো যেমন পয়সা আপনার কাছ দিয়ে নেবেন তেমন তার কোয়ালিটিও দেবেন। তো দাদারা ফোনে দেখে হয়তো আপনারা ভরসা পাবেন না, তো আশা করি আমি চাই আপনারা একবার আসুন, এসে একবার ভিজিট করে যান। মাল নিতে হবে না যে এলেই মাল নিতে হবে এমন কোনো কথা নেই।
ঘরে সব লাইট জ্বালা, সব লাইট জ্বালা।
আপনারা একবার আসুন, এসে একবার দেখে যান যে সত্যিই যে আমরা বলছি যে আদৌ সেই কোয়ালিটি দিচ্ছি কি না। তো আপনারা জানেন তো আমি আরও স্পেয়ার পার্টসের ভিডিও করি, আমার কাছে অনেক ভাইরা নিয়েছে আসানসোল ওইসবের দিকে। তো তার সাথে সাথে একজন ভাই কমেন্ট করেছিল যে লাইটিংয়ের ব্যাপারেও ভিডিও আনতে, সেই থেকে আমি লাইটিং জগতে এসেছি। লাইটিং আমার ব্যবসা আছে নিশ্চয়ই জানেন। আর এইটুকু বলতে পারি, হ্যাঁ ভালো কথা, আমি যেটা ভিডিও দিচ্ছি আমি হচ্ছে সেই ইউটিউবার নয় যে কেউ বললো যে আমার ভিডিও বানিয়ে দাও, দিয়ে কমিশন ফমিশন ব্যাপার অনেকে অনেক কিছু কমেন্ট করছে। তো ভাই আমার সেই ইউটিউবার না, আমার নিজের ব্যবসা আছে, আগে আমি নিজে অ্যাপ্লাই করি, তারপর তোমাদের রিপোর্ট দিই। নিশ্চয়ই আমার ইন্ট্রোডাকশানে দেখেছেন যে যেটুকু বলি 100% 100% অরিজিনাল, কোনো ডুপ্লিসিটি নেই ভাই আমার কাছে, সোজা কথা। যদি আমাকে বিশ্বাস করো তাহলে আপনি অনলাইনে পেমেন্ট করবেন, মাল আমার দায়িত্ব পাঠানোর। আর যদি না বিশ্বাস করো তো আমি একবার বলি, একবার আপনি ভিজিট করে যান স্টোরে। তো চলুন আমি দেখাচ্ছি, এখানে আলামদা দাঁড়িয়ে আছে, যেটা ট্রেন চলছে এখন, ফুলের ডিজাইন।
এটা আছে আপনার 9.5 ফুট হাইট।
এটা গেটের সামনে দেয় না যে ইউ করে, এটা 9.5 ফুট হাইট থাকবে।
হ্যাঁ, এটা গেট।
তো প্রাইসটা আমি বলছি না, কারণ প্রাইসটা হচ্ছে খুব বার্গারিং করে, তো কমেন্টে হলে খুব সমস্যা হয়, কপিরাইট দেয়। তো আপনি হোয়াটসঅ্যাপ করবেন, তো এটুকু ভরসা দিতে পারে আলমদা যে ইনি যে রেটটা দেবেন আপনাকে চন্দননগর দিতে পারবেন।
চন্দননগরের থেকে অনেক কম, অনেক কম। চন্দননগরের থেকে মিনিমাম 20% কম।
তা বুঝতে পারছেন দাদা, কম মানে এখন কম মানে, হ্যাঁ এটা ভাববেন না যে কম মানে কোয়ালিটি দিতে কম। অনেকে ইউটিউবাররা বলছে যে পয়সা কম হলে মাল খারাপ হবে, এরকম কোনো নয় দাদা।
কোয়ালিটি পরিষ্কার পাবে।
আপনি আসুন, এসে একবার দেখে যান। এই দেখুন ওয়েল্ডিংটা দেখাচ্ছি, দেখুন আমি এটা আরেকজনও দেখেছি আমি, তো এরম মোটা রড দিয়ে করে না, স্টিক দিয়ে করে, এরম পাতলা স্টিক। দেখুন এরম মোটা রড দিয়েছেন, প্লাস পাইপ দেওয়া আছে এটা, তাই তো? এটা কত পাইপ, কত পাইপ এটা আছে দেওয়া?
এটা তিনজন।
3 জ পাইপ দিয়ে ব্যান্ড করা আছে, দেখেছেন? তো অনেকে ভাববে, অনেকে ইউটিউবাররা দেখে বলবে যে হ্যাঁ চন্দননগরের মতন হতে পারে। দাদা আমি কার সাথে কম্পেয়ার করছি না, আমি এটাই কম্পেয়ার করছি যে মালটা কোয়ালিটি দেখুন, এটুকু ভরসা আপনাকে দিতে পারি। তো আমরা এইসব ম্যানুফ্যাকচার করে থাকি। এই দেখুন দাদা এখানে ওয়েল্ডিং করছেন একটা দাদা ভাই। এটা কিসের ডিজাইন হচ্ছে দাদা?
5 টাকা করে।
দেখুন ফুলের ডিজাইন হচ্ছে ওয়েল্ডিং, কোনো ডুপ্লিসিটি নাই। ইনি আলামদা হচ্ছে নিজে ম্যানুফ্যাকচার। অন্যান্য দোকানদাররা কী হয়, তারা নিজেরা এইরকম আলামদার মতন লোকের কাছ দিয়ে মাল তৈরি করে, দাদার কাছ দিয়ে কেনে কেনে বিক্রি করে, কিন্তু আলামদা নিজেই ম্যানুফ্যাকচার।
এখানেও আছে,
ইনি যে রেটটা দেবেন সেই রেটটা দোকানদাররা দিতে পারবে না। তো দেখুন এখানে এই যে আমাদের ওয়ার্কশপ। তো আজকে ছেলেপুলেরা নেই, ছুটি করেছে, তো আলামদা আছে।
সব ছুটি করেছে।
আমিও আসতাম না, আমি ডিউটি করি না, আপনি নিশ্চয়ই জানেন। তো অনেকবার কমেন্ট করার পর আমি চলে এলাম। দেখুন এই স্টার মাল তৈরি করা আছে এখানে, দেখুন এটা স্টার মাল, ওটা ফুল দেখতে পাচ্ছেন। তো আপনাকে দাদা আমি একটা কথাই বলতে চাই সমস্ত ইউটিউবার ভাইদের, তো আমি নিজে একটা ব্যবসাদার, তো আমি চাইবো না যে আর একটা ব্যবসাদার ঠকুক। আমার উদ্দেশ্য ভিডিও করার এইটাই যে আপনারা অনেকেই কমেন্ট করেন যে মাল এই হ্যান হয়, তো আমি এটুকু বলতে পারি যে যে মালটা আপনাকে দেবো আমি সব মানে 100% মানে অরিজিনাল, কোনো ডুপ্লিসিটি নেই। অনেকে ভাববে বা অনেক ইউটিউবাররা বলে যে দাম কমের জন্য মালও কোয়ালিটি খারাপ হবে, না ভাই, ভালো করে দেখুন, এই দেখুন, এই দেখুন মেকানিক্যাল সেকশন যেটা।
এই একটা মেকানিক্যালের সেকশনটা, যেটা সব জায়গায় হচ্ছে লাভ জড়িয়ে থাকে।
আচ্ছা এটা অন্ধকার আছে, একটু বাইরের দিকে নিচে আলাদা।
এই যে লাভের যে সেটিংটা, এই সেটিংটা চন্দননগর সেটাকে হচ্ছে পুরো এক জায়গায় এসে ফোল্ডিং হয়ে জড়িয়ে যায়।
হ্যাঁ দেখুন, হুম আচ্ছা,
আমার মালে কিন্তু জড়িয়ে নেই, পুরো পরিষ্কার খোলা এবং ঝালের গ্যারান্টি আছে অবশ্যই।
ও হুম
আর দ্বিতীয় নম্বর হচ্ছে ভাঙলে আপনার পুরো 5টা পাপড়ি ভাঙবে, একটা পাপড়ি ভাঙবে না,
আচ্ছা, এটা চন্দননগর কি আলাদা আলাদা হয় তাই তো?
আলাদা আলাদা।
তাই বেনিফিট হচ্ছে একটাই হচ্ছে যে জিনিসটা সৌন্দর্য আছে, তো একে অপরের সঙ্গে টাই আপ করা আছে, দেখতেও ভালো লাগবে।
প্লাস হ্যাঁ,
দেখবেন এটা যখন রেডি হয়ে যাবে তো আশা করি সবচেয়ে মানে কালারফুল লাগবে। আর দেখেছি আমি একটা দেখেছি আমার মেকানিক্যাল একটা আমি চন্দননগরতে নিয়েছিলাম, তার কিন্তু এই ব্যান্ডটা দেওয়া নেই, এই যে দেখেছেন এইটার সঙ্গে টান দেওয়া আছে, সেটা কিন্তু আলাদা আলাদা পার্ট ছিল, তার চেয়ে কিন্তু এটা মজবুত হবে, এটা আমি এইটুকু বলতে পারি। তো দেখুন আরও কিছু লাইট আছে আমাদের এখানে। এই দেখুন বার্ড, যেটা এখন ট্রেন্ড চলছে, রোপ দিয়ে আলামদা রেডি করে রেখেছে একটা স্যাম্পল দেখানোর জন্য। তো সমস্ত এদের স্যাম্পল লাইট লাগানো তো অসম্ভব। তো দাদারা আপনারা ভিজিট করুন, একবার আসুন, বেশি না উলুবেড়িয়া আসবেন, এসে ফোন করবেন, আলামদা আপনাকে কালেক্ট করে নেবে, না হয় আলামদা, নাহলে আমি যে কেউ কালেক্ট করে নেবো। তো এইটুকু ভরসা দিতে পারি দাদা যে ওয়েল্ডিংয়ের দিক দিয়ে 100% কোয়ালিটি আছে, আপনি দেখে নিন। ক্যামেরা আমি দেখাচ্ছি ভালো করে, মালের ফিনিশিংও দেখুন।
তো যে সকল ভাইরা নিতে ইচ্ছুক, তো আমার ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দেওয়া থাকবেন, ফোন করে নেবেন। তো বারবার ফোন করার পর যখন ধরছি না, হয়তো ভাববেন না, বুঝতেই পারছেন যে আমরা ব্যস্ত মানুষ, আমার এই হ্যাঁ,
কালকেই তো আমি ঘাটাল গেলাম সকালে,
তো ব্যস্ত মানুষ, তো আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে রিপ্লাই দেবোই দেবো। তো আমাদের মাল ঘাটালে বর্ধমান ওই সাইডে যাচ্ছে, আপনি দেখতে পারেন। এই যেমন কালকে মাল পৌঁছেছে, দেখাচ্ছে গাড়ি, ঠিক আছে।
ঘাটালে মাল ফুল গাড়ি লোড, আমি ছবি তুলে রেখেছিলাম,
তো আপনারা আসুন। তো আচ্ছা আচ্ছা,
রাত্রেবেলায় লোডিংটা করে রেখেছিলাম তো পুরো অন্ধকার।
তো অনেক দূর দূর মাল যাচ্ছে, তো আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে রেট বলে দেবো। তো রেট একটাই হবে, যেটা হোলসেল, মানে কোনো দোকানদারদের জন্য কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, দোকানদারদের ব্যবস্থা আছে অবশ্যই অবশ্যই, এখানে সব রকম রিটেলার কাস্টমারের রেট আলাদা, পাইকারি কাস্টমারের রেট আলাদা।
কেন উনি কিনে সেই হিসেবে ব্যবসা করবে।
পাইকারি কাস্টমারকে দেওয়া হয় পুরো চিপ রেটে, যাতে উনি বিক্রি করে দু পয়সা রাখতে পারে।
হ্যাঁ, কেন তা না, ঠিক।
আর রিটেলারের রেট হচ্ছে সম্পূর্ণ আলাদা।
তো একদম ভাবুনি যে একদম হাই ফাই বলে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু যারা মাল কিনে ব্যবসা করবে তাকে তো নিশ্চয়ই সে একটা ডিসকাউন্ট দিতে হবে, কারণ সেও তো দুটো পয়সা লাভের জন্যই এসছে। তো তুমি রিটেলের জন্য আসো, আর একবার আসো আলমদারের মানে এখানে কারখানায় এসে ভিজিট করুন, করে আপনি দেখুন, দেখার পর পছন্দ হয় মাল কি দেখলেই নিতে হবে এমন কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে।
না, আসুন, আসবেন, ঘুরবেন, দেখবেন, ভালো লাগলে মাল পছন্দ হলে অবশ্যই অর্ডার দেবেন।
আপনি আসুন, হ্যাঁ ওরকম কোনো ব্যাপার নয়, আপনি ফোন করবেন, কালেক্ট আমরা করে নেবো, ঠিক আছে।
হুম
তো আজকের মতন এইটুকুই, পরে আবার আমি ভিডিও দেবো নতুন কোনো প্রোডাক্ট এলে। তো thank you, please চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। আর ঈদ উপলক্ষে নিশ্চয়ই কিছু অফারের মতন ব্যাপার আছে, সেরকম ডিসকাউন্টে।
হুম, অবশ্যই আছে।
হ্যাঁ, সামনে ঈদ চলে এসছে, তো অনেক ভাইরা লাইটেওয়ালারা কাজ ধরেছেন, স্টিকের মাল আরও সব বিভিন্ন রকম, তো আপনি আসুন, সে ব্যবস্থা আমাদের আছে। আর কেউ যদি SMD নিতে চান, SMD আমার কাছে আছে, MST ব্র্যান্ডের আমি যে দিয়েছিলাম। তো আমি লুজ মাল দিই না, নিলে মিনিমাম 100 পিস 200 পিস মাল নিতে হবে। তো যে কোয়ান্টিটিটা আমি দেবো কলকাতায় কেউ দিতে পারবে না ভাই। তো প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার সাথে থাকবেন, আমি আরও উদ্যোগ হব বলে আপনাদের কমেন্ট করবেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসবো। Thank you, please.